নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। সামান্য ঠান্ডা পড়ার সাথে সাথেই বাজারে উঠেছে প্রচুর পরিমাণে ফুলকপি। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ডালনা, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। প্রথমে ফুলকপির ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো। ডাঁটা পাতা বাদ দেওয়ার পর ফুলকপির মাঝখানের ডাঁটাটা সামান্য একটু কেটে নিলাম। এবার আমি হাত দিয়েই দু টুকরো করে নেব। ফুলকপির ফুলগুলো আলাদা করে নিলাম। এবার মোটা ডাঁটাটা কেটে বাদ দিয়ে দেবো। ফুলকপির ফুলের ডাঁটাগুলো মোটা, তাই সামান্য একটু চিড়ে দিলাম। এতে খুব কম সময়ের মধ্যেই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় ফুলকপির ফুলের মধ্যে পোকা লুকিয়ে থাকে। ফুলকপি কাটবার পর সামান্য নুন জলে যদি 10 মিনিট ভিজিয়ে রাখেন, তাহলে খুব সহজেই পোকাগুলো বেরিয়ে আসবে। বেশ খানিকটা জল দিলাম যাতে সমস্ত ফুলগুলো জলের মধ্যে ডুবে যায়। এবার দিলাম হাফ টিস্পুন নুন। নুন ভালো মতো জলের মধ্যে মিশিয়ে দিলাম। এই অবস্থায় রাখবো 10 মিনিট। চারটে মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাও জলের মধ্যে ভিজিয়ে রাখবো যাতে আলুর টুকরোগুলো কালো না হয়ে যায়। কিছুটা ফ্রোজেন কড়াইশুঁটি নিয়েছি, সেটাও ভিজিয়ে রেখেছি। এখন আমি মশলাটা বানিয়ে নেব। হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, এক মুঠো ভাঙা কাজু আর নিলাম চারটে কাঁচা লঙ্কা। মাঝারি সাইজের দুটো টমেটো স্লাইস করে কেটে নিয়ে নিলাম। মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। মশলা বাটা হয়ে গেছে, এবার আলু ফুলকপি ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিলাম। ফুলকপির ডালনা বানাতে গেলে ফুলকপিগুলো যদি একটু লালচে করে ভাজা যায়, তাহলে ফুলকপির ডালনার স্বাদ হয় অসাধারণ। তেল গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে আলুর টুকরোগুলো দিলাম। আমি এখানে আলু ফুলকপি একসাথে ভেজে নেব, আপনারা ইচ্ছে করলে আলাদা করেও ভেজে নিতে পারেন। আলুর টুকরোগুলো 1 মিনিটের মতো সময় নিয়ে ভেজে এবার আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। নুন দিলাম হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। এবার আলু ফুলকপি গ্যাস লো ফ্লেমে করে একদম লাল লাল করে ভেজে নেব। আলু ফুলকপি বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এবার সমস্তটাই তেল ঝরিয়ে তুলে নেব। কড়াইয়ের মধ্যে অবশিষ্ট যে তেলটা আছে তাতেই আমি গ্রেভিটা বানাবো। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। শুকনো লঙ্কাটা প্রথমে উল্টে পাল্টে সামান্য একটু লালচে করে ভেজে নেব। এবার দেবো হাফ টিস্পুন আস্ত জিরে।
জিরেও সামান্য লালচে করে ভেজে নিলাম। এবার বেটে রাখা মিক্সার জারের সমস্ত মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মশলা কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা ভাব চলে যাচ্ছে, তেল ছেড়ে আসছে মশলা থেকে। মিনিট দুয়েক মশলা কষাবার পর মশলা থেকে বেশ তেল ছেড়ে এসছে। এবার কিছু গুঁড়ো মশলা দেবো। প্রথমেই দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। সমস্ত মশলা খুব ভালো মতো যাতে মিশে যায় তার জন্য মিক্সার জারটা ধুয়ে হাফ কাপ জল দিলাম। মশলা থেকে তেল বের না হওয়া পর্যন্ত মশলা আবারও কষাতে থাকব। মশলা কষানো হচ্ছে, এরই মাঝে ফ্রোজেন কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এখানে আমি ফ্রোজেন কড়াইশুঁটি নিয়েছি, আপনারা যদি ফ্রেশ কড়াইশুঁটি নেন সেক্ষেত্রে কড়াইশুঁটি 2 মিনিট গরম জলে ভাপিয়ে নেবেন। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, পাশ থেকে তেলও ছেড়ে এসছে। এবার দিলাম 1 কাপ জল। প্রথমে সমস্তটা খুব ভালো মতো মিশিয়ে নিলাম একবার। গ্রেভি ফুটে উঠেছে, সমস্ত আলু ফুলকপি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত খুব ভালো মতো একবার নাড়াচাড়া করে নিলাম। এবার আমি গ্যাস লো ফ্লেমে রেখে চাপা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে একবার নাড়াচাড়া করে দেখে নিয়েছি ফুলকপি আলু সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপির ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আবারও চাপা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এতক্ষণে আলু ফুলকপি সমস্তটাই সুসেদ্ধ হয়ে গেছে। রান্না একদম শেষের দিকে। এবার দিলাম 1/4 টিস্পুন গরম মশলা। যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি না দিলে চলে না। 1 টিস্পুন গাওয়া ঘি দিলাম। ঘি গরম মশলা দেবার পর একবার সমস্তটা খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার আমি গ্যাস অফ করে 5 মিনিটের জন্য রাখবো স্ট্যান্ডিং টাইমে। অনুষ্ঠান বাড়ির স্টাইলের ফুলকপির ডালনা একদম তৈরি। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই অসাধারণ লাগে এই ফুলকপির ডালনা। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ।